এ মামা এদিক দেখান কেন, এই যে লিক হইতাছে তো, লিক হয়ে যাবো, লিক হয়ে যাবো, টান দেন না,
আরে আপনি টেনশন করেন না,
টান দেন, এদিকে টান দেন।
তা আপনি তো আটকাই দিচ্ছেন, আবার আপনি কর কেমনি কেমন করে কথা।
বুঝলাম না, এই জায়গায় পুলিশ থাকতে এদিকে লোক যায়। বড় ভাই এদিক দিয়ে না রিক্সা যাওয়া নিষেধ, তো এদিক দিয়ে যাইতেছে না করতেছেন না?
এখন এদিক দিয়ে যাইতেছে ওরা ওদের রিস্ক নিয়ে, পড়লেই কাটা বেঁধে ফুটা হয়ে যাবে।
না না
এদিকে আসা নিষেধ, আমি এদিকে আটকাচ্ছি।
ওইদিকে তো যাওয়া নিষেধ,
আমি তো জিন না, এত দিক তো সামাল দিতে পারবো না।
এটা অবশ্য ঠিক বলছেন। তো ঠিক আছে ভাই, সে একটা আনসার দিল রে ভাই। পুলিশটা যদি ওই জায়গায় দাঁড়ায় তাহলে কিন্তু দেখা গেছে যে আর যাইতে পারবে না, আমি তো চিন না যে আমি সব দিক সামলাবো, মানে আনসার দেখা অবাক হয়ে গেলাম আর কি। যাই হোক, এটা অবশ্য ঠিক, পুলিশ তারা কিন্তু অনেক পরিশ্রম করে বুঝছেন। দেখা গেছে রোদ বৃষ্টি, আর কেউ তো আসলেও সিগন্যাল টিগনাল মানতে চায় না, এটা হলো একটা বড় প্রবলেম, যার ফলে দেখা গেছে বিভিন্ন ঝামেলা হয় আর কি। তারা কয়টা সামলাবে আসলে, রাস্তার তো অভাব নাই, এক এক দিকে এক এক রাস্তা, আসলে সবাই রং সাইডে যাইতে চায় আর কি, বিশেষ করে রিক্সাওয়ালারা আর কি। তার মানে এই দেখেন এই রাস্তা কিন্তু একটা ভিআইপি রাস্তা, এ রাস্তায় টোটালি রিক্সা যাওয়া বা চলাচল নিষেধ। দেখেন এই যে রিক্সা চলতেছে, কারণ এটা কয়টা ই করতে পারবে বলেন, সামলাইতে পারবে? পুলিশেরও তো একটা জীবন রে ভাই, একটা জান আছে, বুঝলেন নাই? যাই হোক, প্যারা নাই, আসলে নিয়ম যদি নিজেরা না মানি আমরা, তাহলে আসলে প্রশাসনের লোক আসলে এগুলো কিছু করতে পারবে না। তারপরে দেখা গেছে প্রশাসনের লোক যদি একদম 100-এ 100% নিয়ম মানে বা অপরাধের শাস্তি দেয়, তাহলে কিন্তু দেখা গেছে নিয়ম মানতে বাধ্য সবাই। কিন্তু কথা হলো অপরাধের ঠিক শাস্তিটা আমাদের এই দেশে নাই আর কি, যার ফলে হলো সব থেকে বড় প্রবলেম। অপরাধ করলেও পার পাওয়া যায় আমাদের বাংলাদেশে। অপরাধের যদি শাস্তি হইতো তাহলে আর এটা প্রবলেম হইতো না। তো এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আমরা চাই যে আমাদের দেশে যে অপরাধ করুক তার শাস্তি হোক, কোনো রেফারেন্স টেফারেন্স কোনো কিছু কাজে খাটবে না, তাহলে দেখবেন কেউ আর অপরাধ করতে চাইবে না। যেমন দেখেন বাংলাদেশে তো ঢাকার ক্যান্টনমেন্টে কেউ অপরাধ ভঙ্গ করে না আর কি, সবাই তার নির্দিষ্ট রুলস মানা চলে। কিন্তু দেখা গেছে এই ক্যান্টনমেন্টের বাইরে একই অবস্থা, বাইরে তো সবাই তো আমরাও তো ক্যান্টনমেন্টে যাই, তো সবাই যায়, তো ক্যান্টনমেন্টে যদি সবাই নিয়ম মানতে পারি তো বাইরেও কেন মানবো না? তো সেটাই আর কি আমরা খেয়াল করে নিয়ম মেনে চলার চেষ্টা করবো আর কি। তো সবাই ধন্যবাদ, জ্ঞান দিলে আবার অনেকে মন খারাপ করেন। তো ভালো থাকবেন সবাই, টাটা।